আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকে আমরা সাধারণ গণিত নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন অনুশীলনী দুই দশমিক একের চার নাম্বার পর্ব শুরু করতে যাচ্ছি এবং আজকে আমাদের শুরুর অঙ্কটি হবে নাম্বার পাঁচ। এক থেকে চার নাম্বার অঙ্ক অলরেডি আমরা তিনটি পর্বের মাধ্যমে শেষ করে ফেলছি, যেই অঙ্কগুলোর লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পাবে। তো আজকে আমরা পাঁচ নাম্বার অঙ্ক শুরু করতেছি, চলো শুরু করি। অঙ্কে লেখা আছে কিউ সমান কিউ একটি সেট, সেটা হচ্ছে এক্স ওয়াই হলো উপাদান, আর একটা সেট যেটার উপাদান হচ্ছে এম এন এল। আমাদেরকে পাওয়ার সেট অফ কিউ এবং পাওয়ার সেট অফ আর এর মান নির্ণয় করতে হবে। তো প্রথম কথা হচ্ছে পাওয়ার সেটটা কি? পাওয়ার সেটটা হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছি এক্স আর ওয়াই দুইটা উপাদান হচ্ছে কিউ সেটের, কিন্তু যখনই আমরা শক্তি সেট নির্ণয় করব তখন এই উপাদানগুলো দ্বারা আরও কি কি উপাদান হয় সেইগুলোর একটা সেট হচ্ছে আমাদের শক্তি সেট। সংক্ষিপ্ত কথা হচ্ছে আমরা যদি এভাবে লিখি যে কিউ সমান হচ্ছে এই এক্স এবং ওয়াই, এখানে দেখো এখানে এন সমান হচ্ছে দুই, অর্থাৎ এক্স আর ওয়াই দুইটা উপাদান, এই জন্য আমরা এন সমান লিখলাম দুই। সুতরাং two to the power n, আমরা এটা জানি যে শক্তি সেটের উপাদানগুলো হচ্ছে two to the power n সূত্রকে ফলো করে, অর্থাৎ টু স্কোয়ার মানে হচ্ছে চার। এর মানে হচ্ছে যে আমরা শক্তি সেট যখন বের করব তখন এই পি কিউ অর্থাৎ পাওয়ার সেট অফ কিউ এর উপাদান হবে চারটি বা উপসেট হবে চারটি। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি যে এখানে এখানে যেটা লিখব কিউ এর উপসেট সমূহ। দেখো এই এক্স ওয়াই দ্বারা কি কি উপসেট হতে পারে? প্রথম কথা হচ্ছে নিজে এক্স ওয়াই, এক্স এবং ওয়াই একটা সেট, এরপর শুধু এক্স একটা সেট, শুধু ওয়াই একটা সেট এবং ফাইনালি ফাঁকা সেটও কিন্তু একটা সেট। সুতরাং সুতরাং আমরা লিখতে পারি পাওয়ার সেট অফ কিউ সমান হচ্ছে এই যে উপসেটগুলো আছে এই উপসেটগুলোকে আমরা জাস্ট একটা দ্বিতীয় বন্ধনীর ভিতরে আবদ্ধ করলেই কিন্তু আমাদের শক্তি সেটটা হয়ে যাবে। আমরা জাস্ট কপি আর পেস্ট করলাম এবং এই হচ্ছে দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করলাম। দেখো এই হচ্ছে আমাদের শক্তি সেট। উপাদান কয়টা? উপসেটের উপাদান হচ্ছে একটা, দুইটা, তিনটা এবং চারটা। আমাদের পিকিউ এর মানটা হয়ে গেল বা P Q power set of Q বের করে ফেললাম। সিমিলার আমাদের পাওয়ার সেট অফ আর নির্ণয় করতে হবে। আর সমান কি দেওয়া আছে? যে এম, এন এবং এল এই তিনটা উপাদান নিয়ে আর সেট। তাহলে আমরা লিখতে পারি এখানে আর সমান হচ্ছে থ্রি নাকি না, এখানে এন সমান হচ্ছে থ্রি, তাই না? মোট উপাদান সংখ্যা হচ্ছে তিনটি, এন সমান থ্রি। সুতরাং আমরা লিখতে পারি two to the power n সমান two to the power three সমান হবে আট। তার মানে কি আমাদের আর এর উপসেট হবে কয়টি? আটটি। কি কি আমরা একটু লিখে ফেলি। এখানে আর এর উপসেট সমূহ, উপসেট সমূহ কি কি? প্রথম কথা হচ্ছে এই এম, এন এবং এল, এই এটা একটা সেট। এরপরে এম আর এন একটা সেট, আবার এম আর এল হচ্ছে আর একটা সেট, এরপরে এন আর এল হচ্ছে আর একটা সেট, রাইট? তারপরে কি এম নিজে একটা সেট, এন নিজে আর একটা সেট, এল নিজে আর একটা সেট এবং ফাইনালি ফাঁকা একটা সেট। এখন আমরা যদি কাউন্ট করি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা উপসেট সমূহ হয়ে গেল। তাহলে আমরা যখন নির্ণয় করব যে পাওয়ার সেট অফ আর কি হবে, আমরা দ্বিতীয়বার আর না লিখে এই পুরো অংশটাকে যদি আমরা কপি করে ফেলি, তাই না? কপি করে পরীক্ষায় যদিও মনে হয় তোমরা কোনো কপির অপশন পাবে না, কিন্তু এখানে আমরা কপিটা করে নিলাম। ওকে, এখানে জায়গা হচ্ছে না, সুতরাং আমরা এই এনটাকে আবার একটু এখানে লিখি। অর্থাৎ আমরা লিখলাম এখানে এম এল, বাকি থাকতেছে কি এন আর এল, এন আর এল। তাহলে পুরোটাকে একটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করে দিলাম। এই আটটা উপসেট মিলে হচ্ছে আমাদের পাওয়ার সেট অফ আর। তো এই হলো আমাদের পাঁচ নম্বর অঙ্ক। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আবারও বলে রাখি, two to the power n এর কথা আমাদের সবসময় মনে রাখতে হবে, কারণ উপাদান যতগুলো হবে সেটা এরকম যদি হতো যে এ সমান ওয়ান টু থ্রি ফোর, তাহলে এখানে এন সমান হতো কত? ফোর। তার মানে two to the power n two to the power four, এর মানে হচ্ছে ষোলোটা উপসেট হতো। তো পাঁচ নম্বর অঙ্কে কোনো ধরনের প্রশ্ন থাকলে তোমরা কিন্তু কার্পণ্য করবে না, একদম সুন্দর করে লিখবে ডেসক্রিপশনে যে আমার এই এই সমস্যা, আমি চেষ্টা করব অন্য কোনো একটা ভিডিওর মাধ্যমে সেই সমস্যাটা সমাধান করতে। তো পাঁচ শেষ, চলো এখন আমরা ছয় নম্বর অঙ্ক করি। নাম্বার ছয়, আগের পাঁচ নম্বর অঙ্কটা যদি আমরা ঠিক মতন বুঝে থাকি, ছয় নম্বর অঙ্কটা আমাদের জন্য কিছু না, কিন্তু যদি পাঁচ নম্বর না বুঝে থাকি তাহলে ছয় নম্বর অঙ্কটা আমাদের কিন্তু একটু ভালো করে বুঝতে হবে। দেখো এখানে লেখা আছে এ একটা সেট যার উপাদান হচ্ছে এ বি, বি একটা সেট যার উপাদান হচ্ছে এ বি সি, সি হচ্ছে এ আর বি এর ইউনিয়ন হওয়ার পরে যে সেটটা হবে সেটা। সুতরাং এখানে কিন্তু আমাদের প্রথমে একটা অঙ্ক করতে হবে, সি সেটটা বের করতে হবে কিভাবে, এ আর বি এর ইউনিয়ন করার পরে। এরপরে আমাদেরকে যেটা বলছে যে পাওয়ার সেট অফ সি এর উপাদান সংখ্যা two to the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান। দেখো এখানে কিন্তু প্যাচ আছে, অঙ্ক করতে থাকলে আমরা কিন্তু এটা পারবো। এখন কথা এ এবং বি দেয়া আছে, এটা আমি লিখবো না, আমি সরাসরি শুরু করব এইভাবে যে সুতরাং সি সমান এ ইউনিয়ন বি। ওকে, এ কত? এ আর বি এই দুইটা উপাদান, তারপর হচ্ছে ইউনিয়ন বি কি দেওয়া আছে? A B C. তো আলটিমেটলি সি কি হবে? আলটিমেটলি সি হবে কিন্তু এই এ বি সি। কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন যা আছে সব, এখানে এ বি আছে, এখানেও এ বি আছে, সি এতে নাই, কোনো সমস্যা নাই, সবই হবে। ওকে, এখন আমাদেরকে যেটা করতে হবে, সি এর মান তো আমরা পাইলাম, সি হচ্ছে এ বি সি। এখন বলছে পাওয়ার সেট অফ সি এর উপাদান সংখ্যা two to the power N. কিভাবে এটা একটু প্রমাণ করার চেষ্টা করি যে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো, এখানে এন সমান, বা আমরা এইভাবে যদি আরেকটু পরিষ্কারভাবে লিখি, এখানে সি এর উপাদান এন সমান হচ্ছে থ্রি, রাইট? সুতরাং সি এর উপসেট উপসেট সমূহ সেটা কি? দেখো প্রথম কথা হচ্ছে এ বি সি নিজেই একটা সেট, তারপরে আছে কি এ আর বি, তারপরে কি আছে এ আর সি, তারপরে কি আছে বি আর সি, রাইট? এরপরে কি আছে শুধু বি, তারপর শুধু বি না, আমরা একটু সিরিয়ালি লিখি, এরপরে আছে শুধু এ, তারপরে আছে শুধু বি, তারপরে আছে শুধু সি, রাইট? এবং ফাইনালি আছে ফাঁকা সেট। এখন আমরা যদি কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কয়টা হয়েছে? আটটা। তো এখন পাওয়ার সেটটা তাহলে কি হবে? সুতরাং পাওয়ার সেট অফ সি এইটাই হবে, অর্থাৎ A B C, right, then A B, then A C, then কত বি সি, তারপরে কি আসবে শুধু এ, তারপরে হচ্ছে শুধু বি, তারপরে হচ্ছে শুধু সি, এরপর হচ্ছে ফাঁকা সেট, এবং ফাইনালি আমরা ক্লোজ করলাম। এখানে আটটা সেট আছে, অর্থাৎ আটটা উপসেট আছে। এখন খেয়াল করে দেখো যে আমরা যদি এই জায়গাতে একটু পরিষ্কারভাবে লিখি যে এই যে power set of C, power set of C এর উপাদান সংখ্যা কত? পাওয়ার সেট অফ সি এর উপাদান উপাদান সংখ্যা আট, তাই তো? এই আটকে আমরা কিভাবে লিখতে পারি আবার? Two to the power three, right? এখন দেখো যে two to the power three তার মানে কি two to the power n, n মানে কি? এন মানে হলো সি এর উপাদান, সি এর উপাদান কত? এই যে এন সমান হচ্ছে থ্রি, তাই তো? তো সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং পাওয়ার সেট অফ সি এর এর উপাদান উপাদান সংখ্যা two to the power n, যেখানে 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 কি এন হলো এন হলো সি এর উপাদান, সি এর উপাদান তিন, কারণ এই যে এবিসি আমরা তো শুরুতেই বের করে রাখছিলাম এন সমান থ্রি। তো এটাই আমাদের কি হলো, দেখানো হলো, দেখানো হলো। খুব সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম, কিন্তু আমাদের কিন্তু শক্তি সেট বা পাওয়ার সেটটা বুঝতে হবে। পাওয়ার সেটটা কি? এখানে যতগুলো উপাদান আছে এই যে সি এর, সেই উপাদানগুলো দিয়ে যে উপসেট তৈরি করা যায় সেগুলো। সাত নম্বর অঙ্ক, এখানে আবার তিনটা অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কটা আমাদের একটু বুঝতে হবে, যেহেতু পাঠ্য বইটার ভিতর থেকে কোনো আলোচনা করি নাই, সুতরাং এখান থেকে আমাদের একটু বুঝে করতে হবে। দেয়া আছে, দেয়া আছে সেটা কি x minus one comma y plus two bracket close, তারপরে আছে y minus two comma two x plus one. এখান থেকে আমাদের কি করতে বলছে, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। একটু আলোচনা করি। ধরো লেখা আছে এ কমা বি সমান ফাইভ কমা সিক্স, এর অর্থ হচ্ছে এই এর মান হচ্ছে ফাইভ এবং বি এর মান হচ্ছে সিক্স, অর্থাৎ এ সমান ফাইভ বি সমান সিক্স। এই বিষয়টাকে বলা হয় ক্রমজোড়। তো এখন আমরা এই অঙ্কটা করতে গেলে যেই কাজটা করব, শুরুতেই লিখব ক্রমজোড়।
জোড় এর শর্ত মতে। তাহলে আমরা লিখতে পারি শুরুতেই এক্স মাইনাস ওয়ান সমান হচ্ছে ওয়াই মাইনাস টু, রাইট? যেহেতু এ আর বি সমান হচ্ছে ফাইভ সিক্স, অথবা আমরা যদি আরেকটা উদাহরণ দিই এক্স কমা ওয়াই, এখানে হচ্ছে ধরলাম একটা হচ্ছে যে সি আর একটা হচ্ছে ডি, ওকে? সেক্ষেত্রে এক্স হবে, এক্স সমান হবে সি আর ওয়াই সমান হবে ডি। আচ্ছা, এখানে এক্স মাইনাস ওয়ান সমান হচ্ছে ওয়াই মাইনাস টু। তো আমরা এটাকে কি লিখতে পারি? আমরা এই যে চলক যেটা আছে এক্স আর এখানে ওয়াই, এই ওয়াইকে পক্ষান্তর করলে মাইনাস ওয়াই, আর এখানে হচ্ছে মাইনাস টু আর মাইনাস ওয়ানকে পক্ষান্তর করলে প্লাস ওয়ান, রাইট? এখন আমরা সহজভাবে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান। এটাকে আমরা ধরে নিলাম সমীকরণ এক, ওকে? আবার এখন তো আমরা এ এক্স আর এক্স এর কাহিনী করছি, মানে এক্স আর এখানে হচ্ছে এক্স, আর এইদিকে ওয়াই প্লাস টু সমান হচ্ছে টু এক্স প্লাস ওয়ান। এখানেও আমরা একই কাজ করব, যে চলক যেগুলো আছে অর্থাৎ এক্স আর ওয়াইগুলো একদিকে করব। আমরা লিখতে পারি এইভাবে যে আমরা যদি এরকমভাবে পক্ষান্তর করি যে এই টু রাখলাম আর ওয়ানকে যদি এই পাশে আনি তাহলে হবে মাইনাস ওয়ান, আর এদিকে টু এক্স আছে, ওয়াইকে যদি এই পাশে নেই তাহলে হবে মাইনাস ওয়াই। এইটা যেই কথা, আর এখানে টু এক্স মাইনাস ওয়াই সমান দুইয়ের থেকে একবার দিলে এক, একই কথা, রাইট? এখন আমরা যে কাজটা করব এটাকে ধরব সমীকরণ দুই। তো আমাদের কি করতে হবে? এক্স ওয়াইয়ের মান বের করতে হবে। এক্স ওয়াইয়ের মান বের করতে গেলে শুরুতে আমাদের হয় ওয়াই বা এক্স বাদ দিতে হবে। তো আমরা যে কাজটা করতে পারি যে আমরা এইভাবে লিখি যে সমীকরণ সমীকরণ দুই হতে এক বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে কি দাঁড়াচ্ছে? দুই কি টু এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে ওয়ান, আর এক কি আছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান। এখন যদি বিয়োগ করি তাহলে দ্বিতীয় যে বীজগাণিতিক রাশি আছে চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ এখানে হবে মাইনাস এক্স, এটা হবে প্লাস ওয়াই, আর এখানে হবে প্লাস ওয়ান। তাহলে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই আউট, আর এখানে টু এক্স থেকে এক্স বাদ দিলে হবে এক্স, আর এখানে হবে এক আর এক যোগ করলে কত হবে? দুই হবে। সুতরাং আমরা এক্স এর মান পেয়ে গেলাম, সেটা হচ্ছে দুই। এখন যে কোনো একটা সমীকরণে যদি এই দুইয়ের মানটা এক্স এর মানটা বসাই তাহলে আমরা কি পাচ্ছি লক্ষ্য করি যে সমীকরণ একে আমরা লিখি সমীকরণ সমীকরণ এক এ এক্স সমান দুই বসিয়ে পাই। তাহলে কি আছে এখানে? এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান। এখন এই দুই বসাইলাম এখানে, হইল কি মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান। তারপর আমরা যেটা করতে পারি, এখানে এই মাইনাস ওয়াইটা রাখলাম, আর মাইনাস এই যে দুইকে পক্ষান্তর করলে কি আসবে, এখানে মাইনাস ওয়ান আছে আর এদিকে আসবে মাইনাস টু, রাইট? এখন মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস থ্রি, উভয় পক্ষ যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি আমরা পাবো ওয়াই সমান সমান থ্রি। এখন দেখো আমরা দুইটা মান পেয়ে গেছি, এক্স কমা ওয়াই সমান হচ্ছে এক্স হচ্ছে টু আর ওয়াই হচ্ছে থ্রি। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এটা কিন্তু এক আমরা ক নাম্বারটা করলাম, আমাদের এখানে আরও দুইটা আছে, আমরা এখনই ধাপে ধাপে এগুলো শেষ করব। তো সাতের ক শেষ, চলো খ শুরু করি।
সাতের খ নাম্বার, এখানে দেয়া আছে দেয়া আছে সেটা কি A X minus C Y, তারপরে হচ্ছে A square minus C square সমান কি, সমান হচ্ছে শূন্য A Y minus C X. এখানে এই অংশটুকু হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এই জায়গাতে শূন্য, এটা হচ্ছে x, R A Y minus C X হচ্ছে ওয়াই। তো ক্রমজোড়ের শর্ত অনুসারে আমরা লিখতে পারি ক্রমজোড় এর শর্ত মতে, সেটা কি, সেটা হচ্ছে A X minus C Y সমান হচ্ছে শূন্য। ওকে, এখন আমাদের কাজটা কি, কাজটা হচ্ছে আবার এটাকে আমরা সমীকরণ এক ধরলাম, আবার এখানে আছে যে লিখলাম আবার এই অংশটুকু, অর্থাৎ এ স্কোয়ার সি স্কোয়ার সমান হচ্ছে এই জায়গাটা A Y minus C X, right? এখন আমরা একটু গুছিয়ে লিখি এটাকে, কি লিখতে পারি, A Y minus C X সমান হচ্ছে A square minus C square. এখন সমীকরণ একের সাথে একটু মিল রেখে, অর্থাৎ এখানে লেখা আছে এ এক্স আর এখানে লেখা আছে সি ওয়াই, সুতরাং আমরা এই এক্সটাকে যেহেতু একটু প্রথমে লিখতে হবে, আমরা যেটা করতে পারি minus C X plus A Y. এখানেও আমরা কি করলাম যে এখানে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এটা যেভাবে আছে, বা অথবা আমরা এইভাবে লিখতে পারি যে C square plus A square. কেন এখনই আমরা বুঝবো, মাইনাস যদি কমন নেই তাহলে C X minus A Y, আর এখানে যদি মাইনাস কমন নেই তাহলে C square minus A square.
উভয় পক্ষে এখন যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো A C X minus A Y সমান C square minus A square. এটাকে আমরা ধরলাম সমীকরণ দুই। ওকে, এখন আমরা মান বের করব। এখানে বলছে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তো দেখো এক নং সমীকরণ আর দুই নং সমীকরণের মধ্যে কোনো মিল আছে কিনা। এখানে লেখা আছে A X minus C Y, এখানে লেখা আছে C X minus A Y. অর্থাৎ আমরা যদি যে কোনো একটাকে বাদ দিতে চাই তাহলে হয় আমাদেরকে এক্স মিলাতে হবে আর না হলে ওয়াইকে মিলাতে হবে। তো আমরা একটা কাজ করি, সমীকরণ একের সাথে যদি আমরা এরকম একটা কাজ করি যে এখানে যদি আমরা সি গুণ করি, লক্ষ্য করো, তাহলে এখানে হবে সি এ এক্স। আবার সমীকরণ দুইয়ে যদি আমরা এ গুণ করি এখানেও হবে সি এ এক্স, রাইট? এরপর সমীকরণকে যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু একটা পার্ট চলে যাবে, আমরা সি ওয়াই এর মানটা পেয়ে যাব। তো সেই কাজটাই আমরা করি যে এক নং এর সাথে সি গুণ এবং দুই নং এর সাথে এ গুণ করে বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে কাজটা একটু ধাপে ধাপে করি। একের সাথে আমরা কি গুণ করব? সি গুণ করব। তাহলে এখানে আমরা পাচ্ছি C A X minus C square Y, right? কারণ যেহেতু পুরো এক নং সমীকরণের সাথে আমরা সি গুণ করছি, সমান হচ্ছে শূন্য। এরপর দুই নংয়ের কথা চিন্তা করি, এখানেও কিন্তু এ গুণ করার ফলে কি হবে? সি এ এক্স মাইনাস, যেহেতু এ গুণ করছি এখানে হবে এ স্কোয়ার ওয়াই সমান হচ্ছে কি, তারপর এই যে ডান পক্ষ আছে এখানেও কি হবে? সি স্কোয়ার এ মাইনাস এই পাশটাতে হবে, সেটা হলো যেহেতু এ দ্বারা গুণ করা হয়েছে তার মানে হচ্ছে এ কিউব। ওকে, এরপরে কি করব আমরা? বিয়োগ করব, অর্থাৎ এটা হয়ে গেল মাইনাস, এটা হয়ে গেল প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। তো C A X minus C A X out, এখানে আমরা পাচ্ছি minus C square Y plus A square Y, আর এই জায়গাতে মাইনাস সি স্কোয়ার এ আর হচ্ছে প্লাস এ কিউব। ওকে, এখন আমরা যেটা করব, এখান থেকে যদি আমরা মাইনাস ওয়াই কমন নিই তাহলে পাচ্ছি C square minus A square, আর এই জায়গাতে যদি আমরা মাইনাস এ কমন নিই তাহলে পাচ্ছি C square minus A square, right? এখন লক্ষ্য করি যে আমরা উভয় পক্ষে যদি minus C square minus A square দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা পাবো এ ওয়াই সমান হচ্ছে এ, কারণ এই ভাগের কারণে এই যে মাইনাস এবং C square minus A square, এই যে minus C square minus A square out হয়ে যাবে। সুতরাং আমরা এখানে একটা সাইড নোট লিখব, minus C square minus A square দ্বারা ভাগ করে। ওকে, এটা কিন্তু খুব কেয়ারফুলভাবে আমাদেরকে হ্যান্ডেল করতে হবে। আমরা ওয়াইয়ের মান পেয়ে গেলাম। এখন আমরা যে কোনো একটা সমীকরণে যদি ওয়াই সমান এ বসাই তাহলে কিন্তু আমরা এক্সের মান পেয়ে যাব। তো এই কাজটা করার জন্য আমরা এই জায়গাতে অর্থাৎ সমীকরণ এক, সমীকরণ এক এ ওয়াই ইকুয়ালস টু এ বসিয়ে পাই। যদি আমরা বসাই তাহলে কি পাচ্ছি আমরা একটু দেখি। সমীকরণ একে কি আছে, A X minus C Y সমান হচ্ছে zero. Okay, A X minus C Y এর জায়গায় কি বসবে, ওয়াই এর জায়গায় বসবে হচ্ছে এ সমান হচ্ছে জিরো। এখন এ এক্স সমান আমরা লিখতে পারি সি এ, বা উভয় পক্ষ এ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে এক্স সমান সি, এবং এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেটা দাঁড়ালো, সুতরাং এক্স কমা ওয়াই সমান হচ্ছে এক্স হচ্ছে সি এবং ওয়াই হচ্ছে এ, এটাই হচ্ছে আমাদের উত্তর। ওকে, সাতের গ দেয়া সেটা লিখলাম না, এখানেই লেখা আছে six X minus Y thirteen one three X plus two Y হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। এখানে সিক্স এক্স মাইনাস ওয়াই এটা হচ্ছে আমাদের এক্স, থার্টিন হচ্ছে ওয়াই, ওয়ান হচ্ছে এক্স এবং three X plus two Y হচ্ছে ওয়াই। তো ক্রমজোড়ের শর্ত মতে ক্রমজোড় ক্রমজোড়ের শর্ত মতে, বানানটা মনে হয় ঠিক হয়নি, এটা হবে ক্রমজোড় এর শর্ত মতে কি হবে, সিক্স এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে ওয়ান, এটাকে আমরা ধরলাম সমীকরণ এক। আবার thirteen equals to three X plus two Y, এটাকে আমরা একটু গুছিয়ে লিখতে পারি three X plus two Y সমান হচ্ছে থার্টিন, এটাকে ধরলাম সমীকরণ দুই। আমাদের উদ্দেশ্য এক্স ওয়াইয়ের মান বের করতে হবে। এখন দেখো দুটার মধ্যে মিল আছে কি, এখানে আছে সিক্স এক্স, এখানে আছে থ্রি এক্স, এখানে আছে মাইনাস ওয়াই, এখানে আছে প্লাস টু ওয়াই। তো আমরা যে কোনো একটাকে বাদ দেব। সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, সমীকরণ এককে সমীকরণ এককে কি করতে পারি, যদি ওয়াই বাদ দিতে চাই, সুতরাং দুই দ্বারা গুণ করে গুণ করে সমীকরণ দুই এর সাথে যোগ করে পাই। ওকে, তাহলে কি দাঁড়াচ্ছে, সমীকরণ এককে যদি দুই দ্বারা গুণ করি, ছয় আর দুই গুণ করে বারো এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে টু। আর দুই নং সমীকরণ কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ three X plus two Y সমান হচ্ছে থার্টিন। কেন আমরা যোগ বা বিয়োগ করলাম না, কারণ উপরে মাইনাস টু ওয়াই আছে আর নিচে প্লাস টু ওয়াই আছে, সুতরাং আমাদের বিয়োগ করার প্রয়োজন নেই। তাহলে কি দাঁড়াচ্ছে, minus two Y plus two Y out, twelve X plus three X it will be fifteen X equals to thirteen plus two it will be fifteen. এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে উভয় পক্ষ পনেরো দ্বারা যদি আমরা ভাগ করি, সুতরাং এক্স সমান হচ্ছে ফিফটিন ডিভাইড ফিফটিন অর্থাৎ এক। আমরা এক্সের মান পেয়ে গেলাম, সুতরাং এক্স সমান হচ্ছে এক। এখন এই এই মানটা যে কোনো একটা সমীকরণে যদি বসিয়ে দেই তাহলে কিন্তু আমরা ওয়াই এর মান বের করতে পারবো। তো আমরা এই কাজটা করি, এখানে লিখি সমীকরণ সমীকরণ দুই এ এক্স ইকুয়ালস টু ওয়ান বসিয়ে পাই। তাহলে কি দাঁড়াচ্ছে লক্ষ্য করি যে দুইয়ে যেটা আছে সেটা হচ্ছে three x plus two y সমান হচ্ছে থার্টিন। তাহলে থ্রি গুণ এক্সের মান কত? ওয়ান প্লাস টু ওয়াই সমান হচ্ছে থার্টিন। এখন এখানে আসতেছে টু ওয়াই আর তিন গুণ এক মানে তিন, এটাকে যদি পক্ষান্তর করি তাহলে আসবে থার্টিন মাইনাস থ্রি, তাহলে কি দাঁড়াচ্ছে টু ওয়াই সমান হচ্ছে Ten. এখন উভয় পক্ষে যদি আমরা পাঁচ দ্বারা দুই দ্বারা ভাগ করি তার মানে ওয়াই সমান হচ্ছে Ten ডিভাইড টু অর্থাৎ ফাইভ। সুতরাং সুতরাং এক্স কমা ওয়াই সমান হচ্ছে ওয়ান কমা ফাইভ, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আজকের ভিডিওটা অর্থাৎ পর্ব চার, পর্ব চার যেখানে আমরা চেষ্টা করলাম তিনটা অঙ্ক করতে। এই তিনটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করছি পাঁচ, ছয় এবং সাত এই অঙ্কগুলো সমাধান করতে। পর্ব ছিল চার। প্রথম তিনটি পর্বের মাধ্যমে অর্থাৎ পর্ব এক হতে তিন পর্যন্ত আমরা শেষ করেছি এক থেকে চার নং পর্যন্ত। এই অঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে থাকবে, প্লেলিস্টেও থাকবে, তোমরা চাইলে সেখান থেকে পিছনের অঙ্কগুলো দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, অধিক পরিশ্রম করো। আল্লাহ হাফেজ। আর একটা বিষয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।